গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত ও সীমাহীন দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ ও তার পরিবারের ওপর ভিসা নিষেধাজ্ঞার ঘোষণা দিয়েছে আমেরিকা। এবং সবশেষে জানাবো, নিজে বাঁচতে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের কুকর্ম প্রকাশ করল শেখ হাসিনা। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ এবং তার পরিবারের সদস্যের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। ব্যাপক দুর্নীতি এবং গণতান্ত্রিক প্রক্রিয়া খর্বে তার সম্পৃক্ততার কারণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে সোমবার এক বিবৃতিতে জানিয়েছে স্টেট ডিপার্টমেন্ট। ভিসা নীতি ঘোষণার পর এই প্রথম বাংলাদেশের কোনো শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের সরাসরি ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, Foreign Operations and Related Programs Appropriations Act এর সাত জিরো তিন এক ধারায় এই নিষেধাজ্ঞা আরোপটি করা হয়েছে। এই নিষেধাজ্ঞার কারণে আজিজ এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না বলে বিবৃতিতে বলা হয়েছে। অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার অনেকগুলো কারণ জানানো হয়েছে। তার মধ্যে প্রধান এবং অন্যতম কারণটি হল দুর্নীতিতে জেনারেল আজিজের সম্পৃক্ততা। দ্বিতীয় কারণ, আজিজ আহমেদ বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানসমূহ কুক্ষিগত করেছিলেন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর সাধারণ জনগণের আস্থা কমিয়ে এনেছিলেন। তৃতীয়ত, আজিজ আহমেদ বাংলাদেশের ফৌজদারি অপরাধে অভিযুক্ত তার ভাইদের পালাতে এবং শাস্তি এড়াতে সহযোগিতা করেছিলেন। এটা করতে গিয়ে তিনি নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপ এর মাধ্যমে উল্লেখযোগ্য দুর্নীতিতে জড়িয়েছিলেন। চতুর্থত, অন্যায্যভাবে সামরিক খাতে কন্ট্রাক্ট পাওয়ার নিশ্চিত করার জন্য তিনি তার ভাইদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেছেন। পঞ্চমত, সেনাবাহিনীর সাবেক এই প্রধান নিজের স্বার্থের জন্য সরকারি নিয়োগে ঘুষ গ্রহণ করেছিলেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে জানানো হয়, সরকারি সেবা আরও স্বচ্ছ, নাগরিকদের সেবা লাভের সুযোগ তৈরি, ব্যবসা ও নিয়ন্ত্রণ বাস্তবায়নের উন্নয়ন, মুদ্রা পাচার ও অন্যান্য অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচার নিশ্চিতের সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের দুর্নীতি বিরোধী প্রচেষ্টায় সহায়তা দেয় যুক্তরাষ্ট্র। জানা যায়, তোফায়েল আহমেদ ওরফে জোসেফ তার ভাই সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদ বহুল আলোচিত এই জোসেফ খুনের দায়ে প্রথমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। তবে জেনারেল আজিজ সেনাপ্রধান হওয়ার পর তার সাজা মওকুফ করতে তোড়জোড় শুরু করে। পরে হাইকোর্টে আপিল করে জোসেফের পরিবার। সে সময় রায় বহাল রাখেন হাইকোর্ট। পরে আপিল শুনানি শেষে দু হাজার পনেরো সালের ডিসেম্বরে সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তাকে। কারাসূত্র জানায়, জোসেফের মা রেনুজা বেগম দুই হাজার ষোলো সালের সাতই জুন তার সন্তানের সাজা মওকুফের জন্য আবেদন করেন। তাকে অন্যায়ভাবে সাজা কাটানো হচ্ছে বলে তিনি আবেদন জানান। এই নিষেধাজ্ঞা বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান এবং আইনের শাসন শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে বলে জানান মিলার। বিবৃতিতে বলা হয়েছে, আজিজ আহমেদের বিরুদ্ধে এই ব্যবস্থার মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও আইনের শাসন শক্তিশালী করতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার পুনরায় নিশ্চিত করা হলো। সরকারি সেবা আরও স্বচ্ছ ও নাগরিকদের সেবা লাভের সুযোগ তৈরি, ব্যবসা ও নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নয়ন এবং মুদ্রা পাচার, অন্যান্য অর্থনৈতিক অপরাধের অনুসন্ধান ও বিচার নিশ্চিতের সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের দুর্নীতি বিরোধী প্রচেষ্টার সহায়তা দেয় যুক্তরাষ্ট্র। পুলিশের সাবেক মহাপরিদর্শক ও র্যাবের সাবেক মহাপরিচালক বেনজির আহমেদের পরিবারের সদস্যদের দেশে বিদেশে নামে রয়েছে শত শত কোটি টাকার সম্পদ। গুলশান একের একশো ত্রিশ নম্বর সড়কের এক নম্বর বাড়িটির নাম আইকন টাওয়ার। ভবনটির বারো এবং তেরো তলা নিয়ে নির্মিত ষোলো কোটি টাকা মূল্যের আট হাজার ছয়শো স্কোয়ার ফিটের একটি ডুপ্লেক্স ফ্ল্যাটে পরিবার সহ থাকেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। শুধু এই বাড়ি নয়, নারায়ণগঞ্জের রূপগঞ্জে আনন্দ হাউজিংয়ে দুই বিঘা জমির ওপর আছে আলিশান বাংলো, যার আনুমানিক মূল্য প্রায় পঁয়তাল্লিশ কোটি টাকা। আছে পূর্বাচলে সতেরো নম্বর সেক্টরে তিনশো এক নম্বর সড়কে বাইশ কোটি টাকা মূল্যে দশ কাটার প্লট। এখানে শেষ নয়, রূপগঞ্জের নাওড়ায় বেনজির কিনেছেন বিশ কোটি টাকা মূল্যে দুই বিঘা জমি। রাজধানী মগবাজারে রয়েছে ছয় কোটি টাকা মূল্যে চার হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট। অবসর গ্রহণের পর নিজের প্রভাব প্রতিপত্তি টিকিয়ে রাখতে কিনেছেন একটি বেসরকারি টেলিভিশনের শেয়ারও। সরকারি বেতন কাঠামো অনুযায়ী বেনজির আহমেদের চৌত্রিশ বছরের চাকরি জীবনে আয় করার কথা ছিল দুই কোটি টাকার কিছু কম বেশি আর কিছু সম্মানী, কিন্তু সেখানে হাজার হাজার কোটি টাকার সম্পদ একজন সরকারি কর্মকর্তার পক্ষে বৈধভাবে অর্জন কিভাবে সম্ভব? এ তো গেল রাজধানীতে থাকা সম্পদের হিসাব। অনুসন্ধান বলছে, স্ত্রী সন্তানদের নামে গড়া ছয়টি কোম্পানির পাঁচটি নিজ জেলা গোপালগঞ্জে। জেলা সদরের শাহরপুর ইউনিয়নের বৈরাগীটোলা এলাকা অবস্থিত প্রতিষ্ঠানগুলোতে বিনিয়োগের পরিমাণ পাঁচশো কোটি টাকার বেশি। দুই কন্যার নামে বেস্ট হোল্ডিং লিমিটেডে আছে দুই লাখ শেয়ার। অনুসন্ধানে পাওয়া তথ্য বিশ্লেষণ করে জানা গেছে, বেনজির আহমেদ তার স্ত্রী জেসান মির্জা ও দুই মেয়ে তাহসিন রাইসা বিনতে বেনজির ও ফারহিন রিস্তা বিনতে বেনজিরের নামে গোপালগঞ্জে প্রতিষ্ঠা করেছেন সাফানা এগ্রো লিমিটেড। বিশ কোটি টাকা অনুমোদিত মূলধনধারী সাফানা এগ্রোর নামে রয়েছে কয়েকশো কোটি টাকার সম্পদ। বেনজির আহমেদের আরও একটি প্রতিষ্ঠানের নাম Safana natural park private limited. Safana এগ্রোর মতো সাফানা ন্যাচারাল পার্কের মালিকানা ও স্ত্রী আছেন চেয়ারম্যান হিসেবে এবং এমডি ও ডিরেক্টর পদে দুই মেয়ে। প্রত্যেকের হাতে রয়েছে এক লাখ করে মোট তিন লাখ শেয়ার। সরজমিনে দেখা গেছে এই পার্কের আয়তন প্রায় ছয়শো বিঘা। পার্কটি বড় করতে পাশে আরও আটশো বিঘা জমি কিনে ভরাট করা হচ্ছে। অন্যদিকে স্ত্রী এবং দুই মেয়ের নামে বেনজির আহমেদ নিবন্ধন করেছেন Safana eco resort private company এবং সাফানা এন্টারপ্রাইজ নামক আরও দুইটি কোম্পানি। এছাড়া গাজীপুর সদরের ভাওয়ালগড় ইউনিয়নের নলজানি গ্রামে একশো ষাট বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিস্তৃত ভাওয়াল রিসোর্ট। রিসোর্টের একটি বড় অংশই বনের জমি জবরদখল করে গড়ে তোলা হয়েছে। পরিবারের হাতে রিসোর্টের এক চতুর্থাংশ শেয়ার মালিকানা থাকায় সাহস জুগিয়েছিলেন বেনজির আহমেদ। দু হাজার আঠারো সালে একশো ছেষট্টি বিঘা জমির ওপর রিসোর্টের যাত্রা শুরু হলো, পরে এতে যোগ হয় আরও চুয়ান্ন বিঘা জমি। বেনজির আহমেদের ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির কমিশনার থাকাকালীন পুলিশ পাহারা বসিয়ে পরের জমিতে সীমানা প্রাচীর লাগিয়ে রিসোর্টের কাজ শুরু করেছিলেন। ক্ষমতার অপব্যবহার করে পুলিশকর্তা বেনজিরের বনের জমি দখল করে রিসোর্ট বানানোর ঘটনায় স্তম্ভিত বন বিভাগ এবং স্থানীয় বাসিন্দারাও। ডিএমপি কমিশনার হিসেবে প্রভাবশালী হওয়ার সুবাদে রিসোর্টের পঁচিশ শতাংশ শেয়ারের মালিকানা নেন তিনি। বন্যপ্রাণী ও প্রকৃতি সংরক্ষণ বিভাগের ভাওয়াল রেঞ্জের রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা বলেন, ভাওয়াল রিসোর্টের ভেতরে প্রবেশমুখে বন বিভাগে ছয় দশমিক সাত তিন একর জমি দখল করে ভাওয়াল রিসোর্ট গড়ে তোলা হয়েছে। বেআইনিভাবে পুলিশ পাহারা জমিতে সীমানা প্রাচীর দেওয়ায় নিরুপায় হয়ে জমি উচ্ছেদ মামলা করা হয় বন বিভাগ। বেনজির আহমেদের সম্পদের খোঁজে অনুসন্ধানকারী টিমকে রিসোর্ট সংলগ্ন নলজনি গ্রামের বাসিন্দারা জানায়, রিসোর্টের মালিক পক্ষ সাবেক আইজিপি বেনজির আহমেদ। এই কথা জানার পরে ভয় এলাকার লোকজনকে ওইদিকে যাওয়ার সাহস করেনি। যখন সীমানা প্রাচীর বসিয়ে বনের জমি দখল করা হয়েছে, তখনও কারো সাহস হয়নি প্রতিবাদ করার। অনুসন্ধানে জানা গেছে, যথারীতি এখানেও বেনজির আহমেদ চাতুরতার পথ অবলম্বন করে রিসোর্ট শেয়ারে নিজের নাম ব্যবহার করেননি। স্ত্রী এবং দুই মেয়ের নামে রিসোর্টে শেয়ার করেন বেনজির। দেশের বিভিন্ন জায়গায় বেনজিরের আরও সম্পদের খোঁজ পেয়েছে আমাদের অনুসন্ধানকারী টিম। কক্সবাজারের হোটেল বেস্ট ওয়েস্টার্ন প্রিমিয়ার ও হোটেল রাবাদা লিমিটেডে বিপুল পরিমাণ অর্থে লগ্নি করেছে বেনজির আহমেদ। এছাড়াও পদ্মা ব্যাংক এবং কানাডিয়ান বিশ্ববিদ্যালয়ের মালিকানাও কিনেছেন তিনি। অনুসন্ধানে আরও জানা যায়, সেন্ট মার্টিন দ্বীপে বেনজির আহমেদের চারশো আঠারো শতাংশ জমি রয়েছে। পুলিশের সাবেক আইজিপি ও র্যাবের সাবেক ডিজি বেনজির আহমেদের দুবাই, সিঙ্গাপুর, থাইল্যান্ড ও মালয়েশিয়া বিপুল বিনিয়োগের তথ্য বেরিয়ে এসেছে। পুলিশের ঊর্ধ্বতন পদে চাকরির সুবাদে বিভিন্ন উৎস থেকে অবৈধ উপার্জনের টাকা পাচার করে বিনিয়োগ করেছেন বলে অনুসন্ধানে উঠে আসে। অনুসন্ধানে পাওয়া তথ্য অনুযায়ী বেনজির আহমেদের দুবাই রয়েছে শত শত কোটি টাকার হোটেল ব্যবসা। সিঙ্গাপুরে প্রতিষ্ঠা করেছেন অর্ধশত কোটি টাকারও বেশি বিনিয়োগের সোনার ব্যবসা। এছাড়া থাইল্যান্ড ও মালয়েশিয়া জমি কিনেছেন বলে জানা গেছে। তবে বেনজির বিনিয়োগ করলেও তিনি কোথাও নিজের নাম রাখেননি। সব জায়গায় তিনি স্ত্রী জিশান মির্জা, স্ত্রী ভাই মির্জা মনোয়ার রেজা, দুই মেয়ে ফারহিন রিস্তা বিনতে বেনজির ও তাহসিন রাইসা বিনতে বেনজিরের নামে বিনিয়োগ করেছেন। অনুসন্ধানে জানা গেছে, দুবাই শহরের কেন্দ্রস্থল মাকতুম স্ট্রিটে অবস্থিত বিলাসবহুল কনকর্ড হোটেল অ্যান্ড সুইটসে মোটা অঙ্কের শেয়ার রয়েছে বেনজিরের। হোটেলটির বিখ্যাত দুবাই ক্রিকের ওপর দুর্দান্ত প্যানোরামিক ভিউ অফার করে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর, দুবাই ক্রিক, গল্ফ ও ইয়ট ক্লাব, সোনা মশলার বাজার, প্রধান কেনাকাটা ও অবসর কেন্দ্রগুলোর খুব কাছেই হোটেল। দুবাই অবস্থিত গ্র্যান্ড মসজিদ থেকে তিন মাইল দূরে এই হোটেলের অবস্থান। দেশ থেকে টাকা পাচার করে গড়ে তোলা বেনজিরের এই হোটেলে আছে অ্যাপার্টমেন্ট, এক্সিকিউটিভ সুইট সহ অত্যাধুনিক রুম, যেগুলোর ভাড়া প্রতিদিন তিনশো পঞ্চাশ থেকে দেড় হাজার দিরহাম, যা বাংলাদেশি মুদ্রায় দশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। অনুসন্ধান আরও জানা গেছে, সিঙ্গাপুরের জনপ্রিয় মুস্তাফা মার্টের পাশে অবস্থিত রিজি জুয়েলার্সটির মালিকানা রয়েছেন বেনজির আহমেদ। দেশ থেকে প্রায় অর্ধ শত কোটি টাকা পাচার করে সেখানে তিনি বিনিয়োগ করেছেন। বেনজিরের বিদেশি বিনিয়োগের বিষয়ে বাংলাদেশ ব্যাংক খোঁজ নিলে জানা যায়, সাবেক আইজিপি বেনজির আহমেদ বিদেশে বিনিয়োগের কোনো অনুমতি বাংলাদেশ ব্যাংক থেকে নেননি। তার কোনো প্রতিষ্ঠানে বিদেশে বিনিয়োগের অনুমোদনও দেওয়া হয়নি। অর্থাৎ অর্থ পাচারের মাধ্যমে তিনি বিদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে বিনিয়োগ করেছেন। বাংলাদেশ ব্যাংকের সূত্র জানায়, এ পর্যন্ত দেশ থেকে বিদেশে বিনিয়োগের অনুমোদন নিয়েছে M B M garments, Renata, Pran fruits, NASA গ্রুপের A J super garments, Columbia garments, Akij jute, Mobil Jamuna Bangladesh, Incepta pharmaceuticals, D B L, Square pharma, Spectrum engineering, service engine, Akij jute, Beximco pharma, A C I health care, B S R M Summit Power, Takeout Limited প্রভৃতি প্রতিষ্ঠান। তবে সাম্প্রতিক সময়ে বিনিয়োগের কোনো অনুমতি দেওয়া হয়নি, কারণ দেশে ডলার সংকট চলছে। অথচ অর্থনীতির এমন সংকটময় সময়ে বেনজিরের অনুমোদন না নিয়েই টাকা পাচার করে বিদেশে কয়েকশো কোটি টাকার বিনিয়োগ করেছেন। এছাড়া সোনালী ব্যাংক থেকে বিপুল অঙ্কের ঋণ নিয়ে বেনজির আহমেদ পাচার করেছেন বলে অনুসন্ধানে উঠে এসেছে। সোনালী ব্যাংকের কর্তৃপক্ষ বেনজিরের স্ত্রী ও সন্তানদের নামে ঋণ দেওয়ার কথা স্বীকার করলেও কত টাকা দিয়েছে সেটিও না জানাতে নারাজ। বনানী সি ব্লকের পনেরো নম্বর রোডের উনষাট নম্বর বাড়ির ঠিকানায় আছে হোটেল ইউনিক রিজেন্সি। এই হোটেলও বিনিয়োগ আছে বেনজিরের। হোটেলটিতে এক রাত থাকতে গেলে গুনতে হয় সর্বনিম্ন একশো ডলার, যা বারো হাজার টাকা থেকে সর্বোচ্চ দুইশো পঞ্চাশ ডলার বা তিরিশ হাজার টাকা। এই হোটেলে আছে deluxe single, deluxe twin, deluxe king, presidential suites, V I P suites, superior king প্রভৃতি বিলাসবহুল রুম। এছাড়া কানাডিয়ান বিশ্ববিদ্যালয়েও বিনিয়োগ আছে বেনজিরের। এই বিশ্ববিদ্যালয়ের city campus Rangers R L square Pragati সরণিতে অবস্থিত। আর স্থায়ী ক্যাম্পাস হচ্ছে পূর্বাচল নিউ টাউনের নয় নম্বর সেক্টর।